আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Ltv HD র পক্ষ থেকে। দর্শক, আজকের এই ভিডিওটি হচ্ছে আপনারা যারা আমাদের কাছ থেকে গরুর গলার এবং কানের ট্যাগ সংগ্রহ করতে চান, কিছুদিন আগে এক ভাই কল করেছিলেন এবং বলেছিলেন যে ট্যাগ কি আপনারা নিজেরা তৈরি করেন না অন্য জায়গা থেকে সোর্সিং করে দেন। তো এরকম মাঝে মধ্যে আমরা কমেন্টস পাই, যার কারণেই আজকের এই ভিডিওটি দেয়া। আসলেই এটা আমাদের নিজস্ব মেশিনে এবং চায়নার অরিজিনাল ট্যাগ। এই যে ট্যাগটি দেখতে পাচ্ছেন এটা চায়নার এবং জেনুইন আপনার লেদার, সরি জেনুইন রাবারের, যেটা আপনার যদি আমি একটু দেখাই যে একদম ভাঁজ করে ফেললেও আপনার কোনো সমস্যা হবে না এবং এই লেখাটা যে প্রিন্টটা আছে এই প্রিন্টটা ফেটে যাচ্ছে না, প্লাস হচ্ছে এই ট্যাগটাও ফাটবে না, সহজেই ফাটার কোনো সম্ভাবনাই নেই। আপনি এই ট্যাগটা অনায়াসেই আপনি যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন। একটা জুতা যেমন ইউজ করতে করতে আর মনে চায় না, তখন ফেলে দিতে হয় যদি সেটা জেনুইন লেদারের হয়। এমন আবার অনেক শার্ট আছে আপনার পছন্দের শার্ট, যেটা আপনি ব্যবহার করতে করতে আর পারছেন না, একটা শার্ট কতদিন ইউজ করবেন, বিষয়টা ঠিক এমনই হবে। এই ট্যাগটা এমনইভাবে চায়না টিপিইউ দিয়ে করেছে যেটা আপনি আপনার গরুর গলায় অনেক দিন ইউজ করতে করতে আপনার নিজেরই মনে চাইবে যে নতুন একটা ট্যাগ ইউজ করি, সেই দিন পর্যন্ত আপনার ট্যাগ কোনো সমস্যা হবে না। অর্থাৎ এই ট্যাগ আপনি মন চাইলে সারা জীবন ইউজ করতে পারবেন, এতটাই সুন্দর সফট এবং একটি ট্যাগ, চায়নার ট্যাগ। এবং প্রিন্টের কোয়ালিটি যদি বলেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব ভালো প্রিন্ট। এর থেকে ভালো প্রিন্ট আশা করি আর বাংলাদেশে তেমন কেউ দিতে পারবে না, কেননা এই ট্যাগের প্রিন্ট হচ্ছে স্ক্রিন প্রিন্ট কোয়ালিটি। কেউ যদি ট্যাগটি হাতে নেয়, হাতে নেওয়ার পরে এই ট্যাগটি হাতে নেওয়ার পরে সে প্রথমে বুঝতে পারবে না এটা স্ক্রিন প্রিন্ট নাকি লেজার প্রিন্ট। হ্যাঁ, সুতরাং আপনি যদি ট্যাগটি হাতে নেন বুঝতে পারবেন এই ট্যাগটি মাশাআল্লাহ খুব ভালো মানের ট্যাগ। তারপর আমি একটি ট্যাগ আপনাকে প্রিন্ট করে এই মুহূর্তে দেখাচ্ছি। আর অবশ্যই আমি সাথে আছি ইঞ্জিনিয়ার আশরাফুজ্জামান। দীর্ঘদিন যাবৎ আপনাদের সঙ্গে আমরা কথা বলে আসছি, Ltv HD তে আমাদের ভিডিও দেখছেন। আমি সামনে আসবো, আরও ভিডিও দিব ইনশাআল্লাহ, ততক্ষণ সামনে থাকবেন, সাথে থাকবেন। একটু প্রিন্ট করে দেখাচ্ছি, দেখেন কেমন লাগে আপনাদের। মাই এগ্রো পার্ক কুষ্টিয়া 145 নম্বর সিরিয়াল। আবার অপর পৃষ্ঠে দিয়ে দিই, যেহেতু এটা double side both side print, এটাও দিয়ে দিচ্ছি।
এটা ফাইনালি লেজার প্রিন্ট। হ্যাঁ, আপনারা যদি একটু ভালোভাবে দেখাই, এই প্রিন্টের মধ্যে সব থেকে ভালো প্রিন্ট হচ্ছে লেজার প্রিন্ট। আর লেজার প্রিন্টের সব থেকে ভালো মান বজায় রাখতে পারে যদি সেটা চায়নার ট্যাগ হয়, চায়নার ইয়ে হয়। বাংলাদেশে আসলে এত সুন্দর করে রাবারের কোয়ালিটিটা আনতে পারে না বিধায় আমরা এটা দিচ্ছি না। তো যাই হোক দর্শক, আপনাদের সঙ্গে অনেকক্ষণ যাবৎ কথা বললাম। যদি কোনো খামারি ভাই বোনের এই গরুর গলার অথবা কানের ট্যাগ, ছাগলের বা গরুর কানের ট্যাগ প্রয়োজন হয়, আমাদের কাছে আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা কমেন্টস বক্স অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, সরাসরি কল করেও আপনারা অর্ডার করতে পারবেন। সর্বোচ্চ সাশ্রয়ী রেটে, অর্থাৎ রিজনেবল প্রাইজে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা সরাসরি কল করলেই বুঝতে পারবেন যে এই দামে এই চায়না ট্যাগ আসলে দেওয়া অসম্ভব ব্যাপার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশরাফুজ্জামান, Ltv HD থেকে, ডিজিটাল কৃষিহাটের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।